স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন কি বলে ও, দেখ শুনি কি বলে।
তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও।
হ্যাঁ, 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 বাঙালিদের তুলে নাও। এ কি কয় এ? চিং চিং প কি কয়?
তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে।
চট্টগ্রাম আমাদের।
চট্টগ্রাম আমাদের।
হ্যাঁ, বলে চট্টগ্রাম আমাদের। তারপরে?
আমাদের, আমাদের হতে হবে। আমাদের, আমাদের হতে হবে। তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে। আমাদের জিএসটি।
হ্যাঁ, সেনাবাহিনীদেরকে তুলে নাও, তারপর বাঙালিদেরকে তুলে নাও, আমাদের পাহাড় লাগবে। এ কইতে আইছে, এরে পাছায় কিক মারিয়ে যেনতে আইছে ওইখান থেকে পাঠান। ওরা কোনো সময় এখানে থাকতে পারবে না। ওদের কারণে পাহাড়ে যাইতে হইলে আমাদের সেনাবাহিনী লাগে, বর্ডার গার্ড লাগে, কিন্তু ওরা ঠিকই শান্তিতে বসবাস করতেছে। ওরা যেহেতু বাঙালি না, তাদেরকে কিক মারিয়ে এখান থেকে পাহাড় থেকে ফালাইয়া দেওয়ার দরকার। ওরা পাহাড় ছাইড়ে যাতে অন্য জায়গায় চলে যায়, ওরা বাংলাদেশে যাতে না থাকতে পারে, এটা কঠোর ব্যবস্থা করা হোক। কারণ যেহেতু ওরা নিজের মুখেই প্রকাশ করতেছে যে আমরা বাঙালি না, তাই ওদেরকে যে যে জায়গার সেই জায়গায় পাঠানো হোক। আমি ওটা প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি, ওই ভিডিওটা ছড়িয়ে দেন। ওই সব বাংলাদেশে থাকার দরকার নাই, কারণ আমাদের গর্বিত হচ্ছে সৈনিক, তাদেরকে থাকতে দেয় না, তাদেরকে আঘাত করে বিভিন্নভাবে বিভিন্ন সময় সুযোগ পাইলেই। তাই আমি মনে করি এই সমস্ত বদমাইশ থাকার প্রয়োজন নাই, তাদেরকে কিক মেরে বাইর করে দেওয়া। সবাই ভিডিওটা ছড়িয়ে দেন। ভালো থাকবেন।